বিয়ের আর মাত্র পাঁচ মাস বাকি, তার আগেই সলিল সমাধি সব স্বপ্নের। উদ্বেগ আর শূন্যতায় প্রহর কাটছে বারাসাতের হৃদয়পুরের শান্তিনগর এলাকার রায় পরিবারের। কলকাতা খিদিরপুর ডক থেকে আন্দামানের পোর্ট ব্লেয়ার যাওয়ার পথে বঙ্গোপসাগরে পণ্যবাহী জাহাজ ডুবি হয়। সে খবর ছাব্বিশ আগস্ট সন্ধ্যায় এসে পৌঁছায় ওই জাহাজের কেবিন ক্রু মেম্বার রাহুল রায়ের বাবা সুবোধ কুমার রায়ের কাছে। সুবোধবাবু পেশায় ন্যাশনাল ইন্স্যুরেন্স কোম্পানির উচ্চ পদে কর্মরত আধিকারিক। কলকাতার একটি বেসরকারি জাহাজ কোম্পানি আইটিটির জাহাজটি পনেরো বছরের পুরনো। সুবোধবাবু দাবি, জাহাজে এগারো জন কর্মীকে উদ্ধার করলেও এখনো রাহুল রায় ও ক্যাপ্টেন সহ তিনজন নিখোঁজ আছে। তাদের উদ্ধার কার্য করবার জন্য কোস্ট গার্ড ও ইন্ডিয়ান এয়ার ফোর্সের হেলিকপ্টার তল্লাশি চালাচ্ছে। বৃহস্পতিবার সকালেই পুনে থেকে দাদার নিখোঁজের খবর শুনে বারাসাতে হৃদয়পুরের বাড়িতে পৌঁছান রাহুলের ছোট ভাই এমবিএ পড়ুয়া রোহন রায়। এদিন ছেলের নিখোঁজের শোক ও উদ্বেগের হাতিয়ে সুবোধ বাবু অভিযোগ করেন, সরকার ও প্রশাসনের দেখা উচিত যে জাহাজগুলি গভীর সমুদ্রে যাচ্ছে সেগুলির ফিট সার্টিফিকেট সঠিক কিনা। অনেক বেসরকারি কোম্পানি জাহাজ ডুবি হলে পুরনো জাহাজ চালায়, তাতে যেমন জাহাজ কর্মীদের মৃত্যু হয় তেমন লোকসানে পড়ে অন্য সরবরাহকারী কোম্পানিগুলি। রাহুলের কোম্পানি তরফ থেকে পরিবারকে জানানো হয়, পঁচিশে আগস্ট জাহাজটি রওনা দেয় খিদিরপুর ডক থেকে পোর্ট ব্লেয়ারের উদ্দেশ্যে। ছাব্বিশ তারিখ বিকেল চারটে নাগাদ জাহাজটি দুর্ঘটনার কবলে পড়ে কলকাতা থেকে নব্বই নটিক্যাল মাইল দূরে। জাহাজ থেকে এগারো জনকে উদ্ধার করা গেলেও বাকি তিনজন এখনও নিখোঁজ। তখনই কান্নায় ভেঙে পড়েন গোটা রায় পরিবার। বৃহস্পতিবারও সর্বশেষ খোঁজ দিতে পারা প্রতিবেশীরা হাজির হন রাহুলের বাড়িতে। উদ্বেগে আছে তার আত্মীয় স্বজন ও বন্ধু বান্ধবরা। বাহাত্তর ঘন্টা পার হয়ে গেল, এখনো কেন উদ্ধার হলো না সে নিয়ে প্রশ্ন তুলেছেন রাহুলের বাবা সুবোধ বাবু। আগামী ফেব্রুয়ারি মাসের তেরো তারিখে তার বিবাহ ঠিক হয়েছিল। বড় ছেলে রাহুলের সেই বিবাহ অনুষ্ঠান এখনো অনিশ্চিত। তবে তার বেঁচে থাকার আশা উড়িয়ে দিচ্ছে না প্রতিবেশীরা। তবে কোস্ট গার্ড এবং ইন্ডিয়ান এয়ারফোর্সের তরফে যদি আরও খোঁজখবর তল্লাশি চালানো হয় তাহলে উদ্ধার হতে পারে রাহুল সহ বাকি তিনজনও। ছেলে ঘরে ফিরবে সেই আশায় প্রহর গুনছে রায় পরিবার।
আমার ছেলে করে মার্চেন্ট নেভিতে চাকরি, রাহুল রায়। ও একটা ভয়েস মোটামুটি ছ মাসে কমপ্লিট করে আবার হয়তো দু মাস ছুটিতে থাকলো, আবার যায়। তার ওদের শিপটা চব্বিশ তারিখ খিদিরপুর থেকে তোমার পোর্ট ব্লেয়ারের দিকে রওনা হয়েছে, পোর্ট ব্লেয়ারের দিকে চব্বিশ তারিখ, রাইট। তো পঁচিশ তারিখ গেছে, ছাব্বিশ তারিখ তেইশ বা চব্বিশ আমি গুলিয়ে ফেলছি এখন ইয়েটা। এনিওয়ে, পঁচিশ তারিখ বিকাল চারটের সময় ওখানে শিপটা দুর্ঘটনার কবলে পড়েছে। প্রচণ্ড ঝড় ঝঞ্ঝা, ওদের বক্তব্য অনুযায়ী জাহাজটা পড়েছে। তাতে করে প্রথমে বলছে জাহাজটা একদিকে কাত হয়ে যাচ্ছে। এগুলো তো আমাদের পক্ষে বোঝা সম্ভব না। ওরা বলছে জাহাজটা একদিকে কাত হচ্ছে, অন্যদিকে জল দিয়ে ব্যালেন্স করার চেষ্টা করছে, আলটিমেটলি সেটা পারেনি। চারটে নাগাদ কোম্পানির হেড অফিস মানে কলকাতায় মালিককে ফোন করেছে ওয়্যারলেসে, তখন তো নেটওয়ার্ক পায় না ওখানে। ওয়্যারলেসে বলছে যে জাহাজ তো বাঁচাতে পারছি না, আমরা লাইফ জ্যাকেট পরে সব রেডি হয়েছি, আপনি রেস্কিউ করার জন্য রেস্কিউ টিম যেখানে যা আছে ইন্ডিয়া গভর্নমেন্টের কোস্ট গার্ড বা হেলিকপ্টার, ওদের হেল্প নিন, ওদের পাঠান।